হাই, আজ আমি এমন একটা সম্পর্ক নিয়ে কথা বলতে চাই যে সম্পর্ক আমাদের জীবনের ভিত্তি, যে সম্পর্কের মধ্যেই থাকে মায়া, আবেগ, ভালোবাসা, সহমর্মিতা, সব কিছু। যে সম্পর্ক পৃথিবীকে করেছে সচল, স্বামী স্ত্রীর সম্পর্ক। আজকে পুরো টপিকসেই কথা বলবো আমার সহধর্মিণী, আমার লাইফ পার্টনার, আমার ভালোবাসা, আমার স্ত্রী, এই মানুষটিকে নিয়ে। আমার জীবনে তার অবদান বা একজন নারীকে বা একজন স্ত্রীকে আমরা কিভাবে দেখব, কিভাবে দেখা উচিত, সে আমাদের জন্য কি করে বা আমরা তার জন্য কি করব। তো সরাসরি চলে যাওয়া যাক আজকের টপিকসে। আমরা বলি স্বামী স্ত্রীর সম্পর্ক, বাট আমি বলি এটা একটা আল্লাহ তাআলার প্রদত্ত বন্ধন, একটা মানসিক আত্মিক চুক্তি, যেখানে একজনের অসম্পূর্ণতাকে আর একজন সম্পূর্ণ করে। আজকাল আমরা দেখি একই ছাদের নিচে স্বামী স্ত্রী বসবাস করছে, কিন্তু তাদের মনের দূরত্ব তুমি মাপতে পারবা না, হয়তো হাজার মাইল লক্ষ মাইল দূরে। একজন সোশ্যাল মিডিয়া নিয়ে ব্যস্ত, আর একজন তার চিন্তার জগৎ নিয়ে, অথচ দুইজন মানুষ পাশাপাশি রয়েছে, একজন আরেকজনের মনের খোঁজ জানে না। ইভেন একজন প্রেসারে থাকলে আরেকজনের সাথে শেয়ার করবে, এই ছোট্ট কাজটিও করছে না। একজন ভাবে সে বুঝবে না, আরেকজন ভাবে বলেও বা কি লাভ হবে। বিশ্বাস, ভালোবাসা হারিয়ে যাচ্ছে। এই নীরব দূরত্বটা ভয়ানক, খুব ভয়ানক। শুধু ভালোবাসার শব্দটা আমাদের মাঝে রয়েছে, কিন্তু এর সত্যিকারের অর্থ দিন দিন হারিয়ে যাচ্ছে। প্রথম পয়েন্ট, ভালোবাসা কেন আজ হারিয়ে যাচ্ছে, কেন মরে যাচ্ছে, কেন এই শব্দটাই থেকে যাচ্ছে, এর অর্থ আমরা বুঝছি না। আজকাল ভালোবাসা বলতে আমরা বুঝি সোশ্যাল মিডিয়াতে একটা পোস্ট, একটা অ্যাড ডে, কিংবা একটা স্টোরি, কিংবা একটা ইমোস, এতটুকুই কি ভালোবাসা? আজকাল ভালোবাসা বলতে তুমি কি চাইতেছো, আমি কি দিতে পারতেছি, এটাই ভালোবাসা। ভালোবাসার যে মেইন অর্থটা ছিল একজন একজনকে বুঝবে, অর্থাৎ মেইন যে পার্টটা, সব থেকে মোস্ট ইম্পর্ট্যান্ট পার্ট আন্ডারস্ট্যান্ডিং, সেটি আজ বিলীন হয়ে যাচ্ছে। একজন আরেকজনকে সময় দিবে, সময় মোস্ট ইম্পর্ট্যান্ট যে কারোর লাইফে। তুমি যখন একজনের সাথে বসবাস করছো, সে তোমার লাইফ পার্টনার, অবশ্যই সে তোমার কাছে সময় ডিজার্ভ করে। আর আমরা এখন সোশ্যাল মিডিয়াতে ব্যস্ত থাকি, আমরা কাজকর্ম নিয়ে ব্যস্ত থাকি, বাট পরিবারের যে সময় বা স্ত্রীর যে সময় দিতে হবে এটা ভুলেই যাই, আমাদের মাথায় থাকে না। না তুমি তোমার স্ত্রীর দিকে মনোযোগ দিচ্ছ, না দিচ্ছ সময়। একজন নারী তার আপন ঘর ছেড়ে, যেখানে সে জন্মগ্রহণ করেছিল, যে মুখগুলা তার চিরচেনা, তাদেরকে ছেড়ে একটা নতুন পরিবেশে, নতুন অচেনা মানুষের মুখ দেখে অভ্যস্ত হয়ে যায়। সে ভাবে এটাই আমার ঘর।
সে মেনে নেয় সব কিছু, নিজের ভাগ্য, পরিবেশ কিংবা আমাদের সমাজের নিয়ম নীতি সব কিছুকে মেনে নিয়েই সে তার জীবন শুরু করে। সে হেসে হেসে রান্না করে, সবাইকে খাওয়ায়, সবার শেষে হয়তো নিজে খায়, সন্তানের যত্ন নেয়, পরিবারের সবার খেয়াল রাখে। সবার খেয়াল রাখতে যে অনেক সময় হয়তো নিজের যত্নটাও ঠিকভাবে নিতে পারে না। সে জানে একটা দিন এই মানুষটা না থাকলে এই বাসার অবস্থা কি হবে, হয়তো চলবেই না, কোনোভাবেই তাকে ছাড়া চলবে না। অথচ এই মানুষটার জন্য আমরা কখনো সময় রাখি না, কিংবা দিন শেষে জিজ্ঞাসা করি না তুমি ঠিক রয়েছো। অথচ এই নারী সম্পর্কের মূল ভিত্তি। এখন আমি আমার লাইফ পার্টনার নিয়ে কিছু কথা বলতে চাই। আমি এমন একজন লাইফ পার্টনার পেয়েছি, আমি আসলে ভাগ্যবান। কথাগুলো শুনতে খারাপ লাগলেও, মিথ্যা মনে হলেও আমি কোনো বানোয়াট মিথ্যা কথা বলি না। আমার প্রত্যেকটা কথা সত্য কথা। আমি যখনই যে কোনো কথা বলি সেটা আমার এক্সপিরিয়েন্স থেকে বা আমার বাস্তব অভিজ্ঞতা থেকে বা প্রতিটি কথাই সত্য। কোনো বানোয়াট ভাওতাবাজি আমি পছন্দ করি না, নিজেও বলি না। সে যাই হোক, এই মানুষটি আমার জীবনের সব কিছু ইজিয়ার করেছে। সে আমার পরিবারের সব কিছু খেয়াল রাখে। অর্থাৎ আমার বাসার পাশেই বিভিন্ন পরিবারের বিভিন্ন মনোমালিন্য, বিভিন্ন ঝামেলার কথাগুলো শুনতেই থাকি। অনেক সময় আমার পাড়া প্রতিবেশী যারা মামা মামি কিংবা খালা খালু এই টাইপের যে সম্পর্কের লোকজনগুলো থাকে, তারা আসে আমার সাথে বিভিন্ন কথা শেয়ার করে, তাদের পরিবারের বিভিন্ন কথা শেয়ার করে, বা অনেকে তাদের বৌমার কথাও আমার সাথে শেয়ার করে। আমি শুনি, বুঝি, বোঝার চেষ্টা করি, বাট এগুলো আসলে চেঞ্জ করা আমার পক্ষে সম্ভব না। আমি শুনি, বুঝি, এতটুকুই। এই জায়গা থেকে আমি বলতে পারি আমার পরিবারের সব কিছু খেয়াল রাখে আমার স্ত্রী, আমার সহধর্মিণী, আমার লাইফ পার্টনার। সে সব কিছু A to Z, সকাল থেকে রাত পর্যন্ত সব কিছু খেয়াল রাখে। শুধু তাই না, সে আমার লাইফের প্রত্যেকটা জায়গায় বিচরণ করে। আমার যে মানসিক প্রশান্তি কিংবা মানসিক প্রেশারে সে কমাইতেও সাহায্য করে। এখন কথা বলবো পয়েন্ট 2 নিয়ে। একজন নারী সে তার শরীরের কথা ভুলে যায়, কিন্তু সম্পর্ক ঠিক রাখে। একজন নারী সন্তান জন্ম দেওয়ার সময় পৃথিবীর সব কিছু ভুলে যায়, যত কষ্ট, যত কিছু আছে, বাধা বিপত্তি সব কিছু ভুলে যায়, শুধুমাত্র একটি নতুন জীবন পৃথিবীতে আনার জন্য এবং এই পৃথিবীকে সচল রাখার জন্য। এখানে একটি বড় কারণ তার স্বামী। তার স্বামী চেয়েছে একটি সন্তান, সে একটি সন্তান চায়, একটি সন্তানের মুখ দেখতে চায়। আমরা প্রায় বলি মাতৃত্ব খুবই সুন্দর, অথচ এই মাতৃত্বর সাথে থাকে ত্যাগ।
তিতিক্ষা, কষ্ট, অনেক কিছু, অথচ আমরা সেগুলো ভুলে যাই, কখনো মেনশনই করি না একজন মা কত বেশি কষ্ট করেন পৃথিবীতে একটি নতুন জীবন আনার জন্যে। একজন মা তার শরীরের যে স্ট্রাকচার সেটি হারায় সন্তান জন্ম দেওয়ার সময়, হারায় তার ঘুম, হারায় তার শরীর। শুধু তাই না, তার লাইফের শিডিউল সব কিছু হারিয়ে যায়। তবুও একটি জীবন পৃথিবীতে আনার জন্যে এই মা কখনো হার মানে না। সে সন্তানের প্রথম কান্নাতেই হেসে ফেলে। সে মনে করে আমি সফল, তার সব পরিশ্রম যেন সফল হলো। একজন মায়ের শরীর বদলায়, ঘুম বদলায়, আত্মপরিচয় বদলায়, খাবার বদলায়, তবু কাউকে দোষ দেয় না, বরং হাসে, বলে আমি ঠিক রয়েছি। একজন স্বামী এই সময়ে যদি তার স্ত্রীর পাশে থাকে, তার নিজের দায়িত্ব পালন করে, তার স্ত্রীর বেশি বেশি টেক কেয়ার করে, খুব বেশি ভালোবাসে, তাহলে সে আর স্বামী থাকে না, হয়ে যায় সহযাত্রী, ভালোবাসা। এবং প্রতিটি স্ত্রী এটি চায়। আমি নিজেও আমার স্ত্রীর পুরা সময়টাই তার পাশে ছিলাম এবং অনেকটা সে ফিল করতো যেন আমি একজন নার্স, কারণ আমি কখনো তার পাশ থেকে সরতাম না, প্রত্যেকটা সময় আমি তার টেক কেয়ার করেছি। শুধু তাই নয়, এই মাতৃত্বকালীন সময় একজন মা যে পরিমাণ বমি করে, এটা শুধুমাত্র যে দেখেছে সেই বুঝবে। এই পুরো সময়টাও আমি ফেস করেছি। আমি নিজে আমার স্ত্রীর পাশে ছিলাম, কখনো তাকে একা ছাড়িনি। ভালোবাসা শুধুমাত্র সুখের না, ভালোবাসা শুধুমাত্র শব্দের না, ভালোবাসা কখনো কখনো দায়িত্বের। এজন্য আমাদের সবার দায়িত্বশীল হতে হবে। 3 নম্বর পয়েন্ট নিয়ে কথা বলবো, অবহেলা। মনোবিজ্ঞানে অবহেলা নিয়ে একটা টার্ম আছে, ইমোশনাল নেগলেক্ট। অর্থাৎ তুমি একটা মানুষের পাশে রয়েছো কিন্তু মনের পাশে নেই। আজকাল বেশিরভাগ সংসারে দেখা যাচ্ছে স্বামী ব্যস্ত কাজ নিয়ে, স্ত্রী ব্যস্ত কষ্ট নিয়ে, নিঃশব্দে সম্পর্কগুলো শেষ হয়ে যাচ্ছে, মরে যাচ্ছে। ভালোবাসা মানে শুধুমাত্র দখল কিংবা ফোর্স নয়, ভালোবাসা মানে উপস্থিতি, মন দিয়ে শোনার মতো, ধৈর্য ধরে শোনার মতো, পাশে থাকার মতো সময়। একটা ছোট লাইন, তুমি ঠিক আছো তো, কয়েকটি ছোট শব্দ, আমি তোমার পাশে রয়েছি, এগুলা শুধু কয়েকটা শব্দ কিংবা একটা লাইন নয়, এগুলা একটা সংসার ঠিক রাখার জন্যে, একটা সম্পর্ক ঠিক রাখার জন্যে যথেষ্ট। শুধু এগুলা কোনো শব্দ না, এগুলা তোমাকে, তোমার পাশের মানুষটাকে ইন্সপায়ার দেয় বেঁচে থাকার জন্যে, ভালো রাখার জন্যে, ভালো থাকার জন্যে। মনোবিজ্ঞানের ভাষায় একটা সম্পর্কের বড় শক্তি মিউচুয়াল আন্ডারস্ট্যান্ডিং, অর্থাৎ একজন আরেকজনের কথা শোনা, তার কথায় গুরুত্ব দেওয়া, তাকে গুরুত্ব দেওয়া, তাকে প্রশংসা করা, সব কিছু। আর আমি আমার লাইফের প্রত্যেকটা পার্টে হ্যাপি রয়েছি। আমি আমার স্ত্রীর কাছ থেকে যেমন অনেক প্রশংসা শুনি, কিংবা যেটা যেটা লিগাল, যেটা সত্য, সে সত্য কমেন্টগুলাই আমার সাথে করে। আবার আমার তরফ থেকে আমি সব সময় চেষ্টা করি তার জন্য যতটুকু করার বা সে যেটা করছে ওইটার প্রশংসা করার। যেমন সে কোনো কিছু একটা রান্না করেছে, আমি কখনো ভাবি না রান্নাটা কেমন হয়েছে, এটা আমার প্রথম পারপোজ থাকে না। আমার প্রথম পয়েন্ট থাকে, তুমি একটা কাজ কষ্ট করে সবার জন্য করেছো, তুমি কষ্ট করেছো, অর্থাৎ সে প্রথমেই অ্যাপ্রিসিয়েটটা ডিজার্ভ করে, এরপরে ভালো খারাপ পরে, যেটা কাউন্টেবল না। আমার জীবনের পাঠ, যদি এই পৃথিবীতে আমি কখনো মায়ের পরে কোনো মানুষকে স্থান দিতে চাই, এক কথায় সেটা আমার স্ত্রী ছাড়া কেউ নয়। একটা সময় আসবে যখন আমার সন্তানরা, আমার আপনজনরা তাদের জীবন নিয়ে ব্যস্ত হয়ে পড়বে না, অনেক সময় এমন হতে পারে আমার সাথে তারা কমিউনিকেশন করতে পারছে না। এখন 4 নম্বর পয়েন্ট নিয়ে কথা বলবো, আমার জীবনে আমার স্ত্রীর গুরুত্ব কিংবা ভূমিকা নিয়ে। যদি এই পৃথিবীতে মায়ের পরে কোনো মানুষের অবস্থান দিতে হয়, আমার ক্ষেত্রে, তোমার ক্ষেত্রে আলাদা হতে পারে, তাহলে আমি এক কথায় যে মানুষটাকে আমার মায়ের পরে রাখবো সে আর কেউ নয় আমার স্ত্রী ছাড়া। এমন একটা সময় হয়তো আমার লাইফে আসবে যখন আমার সন্তানরা বড় হয়ে যাবে, তাদের সংসার হবে, হয়তো আমার সাথে তাদের কমিউনিকেশন একটা গ্যাপ তৈরি হতে পারে, ব্যস্ততার জন্য হতে পারে, কারণের জন্য হতে পারে, অকারণের জন্য হতে পারে, কিংবা হয়তো আমি তাদের মানুষ করতে পারিনি সেজন্য হতে পারে, আমি জানি না, ভাগ্য আমরা দেখতে পাই না। কিন্তু সব সময় যে মানুষটা আমার পাশে থাকবে, আমার হাত ধরে হাঁটবে, আমার সুখ দুঃখ, মানসিক প্রেশার, মানসিক অশান্তি, প্রত্যেকটা সময় যে আমার পাশে থাকবে, আমার মানসিক প্রেশারের সময় যে আমার মাথায় হাত বুলিয়ে দেবে, সে আমার স্ত্রী ছাড়া আর কেউ নয়। এই মানুষটাকে নিয়ে আমি যতই প্রশংসা করি, যতই কথা বলি না কেন, তার জন্য তা কম হয়ে যায়। আমার জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ মানুষদের মধ্যে সবার আগে আমি যাকে রাখি সে আমার স্ত্রী ছাড়া আর কেউ নয়। আমার জীবনের সব থেকে বড় আশীর্বাদ আমার স্ত্রী। আমি জীবনে যা কিছু অর্জন করেছি বিয়ের পরে, প্রত্যেকটা জায়গায় আমার স্ত্রীর বিচরণ রয়েছে, তার সাপোর্ট রয়েছে। তার সাহায্য ছাড়া কিংবা তার সাপোর্ট ছাড়া হয়তো আমার জন্য এত ইজিয়ার হইতো না আমার লাইফের সবগুলো সিঁড়ি পার হওয়ার জন্যে। আমার লাইফের যে কোনো গুরুত্বপূর্ণ ডিসিশন মেক করার আগে আমি তার সাথে আলোচনা করে নিই, সে আমার পাশে থাকে এবং আমার এই ডিসিশনগুলোকে সহজ করে নেওয়ার জন্যে সে সাহায্য করেছে। এজন্য আমি এই ভিডিওতেই তাকে অসংখ্য ধন্যবাদ দিতে চাই। আমার কাজের ব্যস্ততা থাকলেও, মাঝে মধ্যে ব্যস্ততার জন্য সময় না দিতে পারলেও সে সব কিছু ঠিক রাখে, আমাকে বুঝে, আমার কাজকে বুঝে, আমার সিচুয়েশন বুঝে, আমার মানসিক শান্তি অশান্তি সব কিছু বুঝে। সে ঘরটাকে এত সুন্দরভাবে গুছিয়ে রাখে, সবার খেয়াল এত সুন্দরভাবে নেয় যেন মনে হয় ওইটাই তার কাজ, অথচ সে কিন্তু একজন professional graphics and UI UX designer. এত ব্যস্ততার সাথেও সে ফ্যামিলি সামলায়, পরিবার সামলায়, বাচ্চা সন্তান সামলায়, রান্না বাড়া করে, আবার ক্লায়েন্টও হ্যান্ডেল করে। যখন আমি খুব টায়ার্ড, খুব ক্লান্ত বা ভেঙে পড়ি, তখন আমার প্রিয়তমার হাসিটাই আমার জন্য যথেষ্ট নতুনভাবে উঠে দাঁড়ানোর জন্য। আমি নিজে বিশ্বাস হারিয়ে ফেললেও এই মানুষটার বিশ্বাসের উপর দাঁড়িয়ে আমি আবার দাঁড়িয়ে যাই, আমি আবার বিশ্বাস করতে শুরু করি। আমি যখন বলি আমি পারবো না, এটা আমাকে দিয়ে হবে না, এই মানুষটা আমাকে বলে তুমি পারবে, তোমাকে দিয়ে হবে, অবশ্যই তুমি পারবে, এই কোয়ালিটি তোমার ভিতর রয়েছে। আমি কখনো এই মানুষটাকে ঈর্ষা করি না কিংবা ছোট করি না, শুধু রেসপেক্ট করি, ভালোবাসি। কিন্তু একজন স্ত্রী শুধুমাত্র ভালোবাসা চায় না, সে ভালোবাসার সাথে চায় টেক কেয়ার, মানসিক প্রশান্তি। অবশ্যই আমি সেটাও পূরণ করি। আর আমি সবসময় চেষ্টা করি এই মানুষটা যেন সবসময় জানে সে একা নয়, আমি সবসময় তার পাশে রয়েছি, আমি যেন তার ছায়া হয়ে তার পাশে সবসময় থাকতে পারি। 5 নম্বর পয়েন্ট নিয়ে কথা বলবো। একজন স্ত্রী শুধুমাত্র স্ত্রী নয়, সে মন পড়া কারিগর। আমার লাইফ থেকে আমি বলতে পারি একজন স্ত্রী যেন মনোবিজ্ঞানী। সে তোমার চোখের ক্লান্তি পড়ে, সে তোমার মন খারাপ, মানসিক প্রেশার সবকিছু বুঝে যায়। সে তোমার নীরবতা কিংবা নীরব থেকে তোমার মনের যে কষ্ট, মনের যে খারাপ লাগা, তোমার খারাপ সিচুয়েশন, তোমার মানসিক মেন্টাল যে প্রেশার সবকিছু বুঝে ফেলে। তোমার রাগ কিংবা দুঃখ সবকিছু বুঝতে পারে। যেন মনে হয় তোমার মুখে সব লেখাগুলো উঠছে আর সে পড়ে নিচ্ছে। ঠিক আমার ক্ষেত্রে এমনটাই সবসময় হয়। কোনো ছোট্ট একটি কারণেও যদি আমি ডিপ্রেস থাকি, সে বুঝে যায়, আমার কাছে শোনে, আমি যদি এক্সপ্লেন করি এরপর সে অবশ্যই তার সলিউশন দেয়। তুমি যদি কোনো কিছুতে লাইফে ব্যর্থ হও, কখনো তোমার স্ত্রী তোমাকে দোষারোপ করে না, তোমাকে বলে তুমি চেষ্টা চালিয়ে যাও, আমি জানি তুমি পারবে, আমি তোমার পাশে রয়েছি। সে জানে কখন তোমার কি প্রয়োজন, কখন কফি কিংবা তোমার কোন খাবারটা প্রয়োজন, সে যেন তোমার বন্ধু, তোমার চিকিৎসক, তোমার লাইফের সব থেকে কাছের মানুষটি। এই মানুষটাই জানে তোমার কখন কি দরকার, কখন তোমার কফি প্রয়োজন, কখন তোমার ঘুম প্রয়োজন, বা তোমার কখন কি খেতে হবে। তোমার প্রত্যেকটা জিনিসের সে খেয়াল রাখে। তুমি অফিসে কোন শার্টটি পরে যাবে কিংবা তুমি কোন ফাংশানে কোন ড্রেসটি পরে যাবে, সবকিছুই সে খেয়াল রাখে। আমার ক্ষেত্রেও এমনটি হয়েছে। শুক্রবারে আমি কোন পাঞ্জাবিটি পরে নামাজ পড়তে যাব সে ইস্ত্রি করে রেডি করে রাখে। সে যেন শুধু আমার বন্ধু নয়, সে আমার সহধর্মিণী, সে আমার লাইফ পার্টনার, আমার সব থেকে কাছের প্রিয় মানুষটি, যে যেন আমারই একটা ভার্সন, যেন আমি নিজেকেই তার মধ্যে খুঁজে পাই, তার মধ্যে দেখতে পাই। একজন নারী তার স্বামীকে এমনভাবে ভালোবাসে যে নিজের কষ্টকে ভুলে যায়, শুধুমাত্র তোমার হাসি কিংবা তোমার ভালো থাকাতে সে খুশি। 6 নম্বর পয়েন্ট, আমাদের বাংলাদেশ ও বাস্তবতা। আজকের বাংলাদেশে আমরা দেখি স্বামী স্ত্রী একসাথে থাকছে, একজন ফোন নিয়ে ব্যস্ত, একজন একাকিত্ব কিংবা বন্ধুর সাথে ব্যস্ত, এইভাবেই চলছে। একজন আরেকজনের মন বোঝে না, একজন আরেকজনকে সময় দেয় না, একজন আরেকজনকে বুঝতে চায় না। একজন কথা বলতে চায়, অপরজন বলে এখন ব্যস্ত, পরে কথা হবে। পরে পরে করতে করতে লাইফ থেকে সবকিছুই হারিয়ে যায়। এই ছোট ছোট শব্দ পরে লাইফটাকে এত দূরে নিয়ে যায় যে সবকিছুই পরে হয়ে যায়। আমরা স্কুল কলেজে ইংরেজি, বাংলা, গণিত, বিজ্ঞান সবকিছুই শিখি, কেউ শেখায় না কিভাবে আমরা আমাদের সম্পর্কটাকে টিকিয়ে রাখতে পারি, কিভাবে একজন মানুষের মন বুঝতে হয়, কিভাবে একজন মানুষের মানসিক অবস্থা বুঝে তাকে সাপোর্ট করতে হয়। আমাদের শিক্ষা ব্যবস্থায় যদি পারিবারিক ও নৈতিকতা বলে কোনো অধ্যায় কিংবা ছোট ছোট কোর্স অ্যাড করা যেত, তাহলে হয়তো অনেক পরিবার টিকে থাকতো। ডিভোর্স নামক শব্দটা হয়তো এত বেশি আমরা শুনতাম না। অনেক পরিবার বাঁচত, অনেক সম্পর্ক টিকে থাকতো, অশান্তি হয়তো কিছুটা হলেও কমতো। 7 নম্বর পয়েন্ট, পরিবর্তন সম্ভব যদি ইচ্ছা থাকে। তুমি যদি আজ চাও সম্পর্কটা নতুন করে শুরু করতে পারো। তুমি শুধু একটু সময় দাও, একটু গুরুত্ব দাও, একটু রেসপেক্ট করো, প্রশংসা করো। প্রশংসা করতে টাকা লাগে না, ভালো ভালো কথা বলো, দেখবা সম্পর্ক অনেক ঠিক হয়ে গিয়েছে, মনোমালিন্য কমে গিয়েছে। ভালোবাসা মানে রাগ না, কিংবা রাগ করে কথা বন্ধ করে দেওয়া না। ভালোবাসা মানে বোঝা, ভালোবাসা মানে একজন আরেকজনকে ভালো রাখা। এই ছোট্ট একটি শব্দ আবার শুরু করি, একটি পরিবার কিংবা একটি সম্পর্ককে টিকিয়ে রাখার জন্যে বা নতুন করে শুরু করার জন্যে এনাফ। একজন নারী যদি প্রতিদিন একটা পরিবারকে ঠিক রাখে, তাহলে প্রত্যেকটা পুরুষের উচিত ওই নারীকে সম্মান করা, শুধু মুখে নয়, ভালোবাসা দিয়ে, আচরণ দিয়ে, ধৈর্য দিয়ে। শেষ করার আগে কয়েকটি কথা বলে যেতে চাই। একজন স্ত্রী মানে শান্তি, একজন নারী মানে শক্তি, আর একজন মায়ের দোয়া মানে জান্নাত। স্ত্রীকে ভালোবাসো, শ্রদ্ধা করো, প্রশংসা করো, কারণ সে তোমার জীবনকে সহজ করেছে, তোমার ক্লান্তিকে প্রশান্তিতে বদলিয়েছে, তোমার দুঃখে হাত রেখেছে, তোমার আনন্দে সে কেঁদেছে, চোখ ভিজিয়েছে। আমি ফারহান মোহাম্মদ সুজন কথা বলছি আবারও Farhans Thought থেকে। যে মানুষটি তোমার জীবন সহজ করেছে তার জীবন তুমি কঠিন করে দিও না। তাকে ভালোবাসো, তাকে বুঝো, কারণ স্ত্রী তোমার লাইফের সব থেকে বড় দোয়া। দেখা হচ্ছে পরে আমার অন্য কোনো থটস নিয়ে। আল্লাহ হাফেজ।